Good morning. আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি sampa'r lifestyle চ্যানেলে। আর এদিকে দেখো আমার পায়ের অবস্থা কত খারাপ, পায়ের ব্যান্ডেজ করা রয়েছে, পা ফুলে গেছে, পায়ে প্রচণ্ড ব্যথা, পায়ের ব্যথা নিয়ে কোনো কাজ করতে পারছি না। আর আজকে আমার বেরোনোর কথা ছিল, এই পা নিয়ে আমি বেরোতেও পারবো না, মানে কাজে বেরোনোর কথা ছিল, তো আর কি করা যাবে। দেখো ভিডিওটা।
ফার্স্ট আমি তো জল খাই
সকালবেলা উঠে তোমরা জানো। আর এই যে মিমি এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে এখনও তোমরা জানো সকালবেলা ওকে আবার আদর করে তোলার ব্যাপার আছে। তো চলো সকালের দিনটা শুরু করে দিলাম জল খাওয়া দিয়ে আজকে সকালটা স্টার্ট করলাম, দেখতে থাকো। আর এই যে প্রতিদিন সকালবেলা এক গ্লাস জল, তোমরা জানো আমার মানে সারাদিনে ভীষণ একটা এনার্জি পাই, ভীষণ একটা শান্তি পাই। চলো রান্না করতে করতে একটা গল্প বলি তোমাদের। একজন বিজ্ঞানী তার এক্সপেরিমেন্টের জন্য একটি ইঁদুরকে জলের মধ্যে ফেলে দিয়েছিল এবং যখন দেখলো মিনিট 15 বাদে ইঁদুরটি গিভ আপ করবে বা হয়তো সে মারা যাবে মনে হতে শুরু করলো, তখনই সে ইঁদুরটিকে তুলে নিয়ে একদম মুছিয়ে টুছিয়ে ইঁদুরটিকে খানিকক্ষণ আরাম করতে ছেড়ে দিল। বেশ, তার কিছুক্ষণ বাদে আবার সেই ইঁদুরটিকে জলের মধ্যে ফেলে দিল। আচ্ছা, তোমরা বলতে পারবে ইঁদুরটি কতক্ষণ বেঁচে ছিল জলের মধ্যে? ইঁদুরটি কতক্ষণ বেঁচে ছিল? 15 minute, 20 minute, 30 minute, 45 minute?
60 ঘন্টা, ইয়েস 60 আওয়ার্স, মানে 2.5 দিন ইঁদুরটি বেঁচে ছিল। কেন বলো তো? কারণ ওর বিশ্বাস ছিল কেউ না কেউ এসে ওকে ঠিক বাঁচাবে, আর এই বিশ্বাসটাই ওকে লড়াই করার সাহস জুগিয়েছিল। এই বিশ্বাসটাই হচ্ছে যুদ্ধ জয়ের এক এবং অদ্বিতীয় চাবিকাঠি। মানুষের জীবনটাও এরকম, জানো তো, যখন আমরা খুব বিপদের মধ্যে পড়ি তখন যদি আমরা বিশ্বাসটাকে নিজেদের মধ্যে স্থায়ী রাখি যে আমাকে ঠিক এই বিপদের হাত থেকে কেউ না কেউ এসে বাঁচাবে, দেখবে সত্যি সত্যি কোথার থেকে যে ইউনিভার্স তোমার জন্য একজন সাহারা পাঠিয়ে দেবে, তোমার মানে তুমি ভাবতেও পারবে না যে তোমার কাছে ভগবানের মতো, ভগবানের দূতের মতন এসে সে দাঁড়াবে। এটা আমি আমার জীবন দিয়ে বুঝেছি, তো তোমাদের সাথে একটা গল্পের আকারে শেয়ার করলাম। তো যাই হোক, দেখো মোটামুটি আলু কিন্তু আমার সিদ্ধ হয়ে এসেছে, ডিমের আলু। আজকে ডিম কষা করছি। ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা আছে, আর আসলে গরমের সময় খুব একটা ডিম খেতে চাই না, কারণ মিমির তো একটা অ্যালার্জির প্রবলেম। তো সকাল থেকে যেহেতু ওয়েদারটা ঠান্ডা দেখছি, মেঘলা মেঘলা হয়ে আছে, তো মিমিও বললো মা তো চলো আজকে ডিম করো, তো ডিম রান্না করছি। মোটামুটি দেখো আমি আসলে ভেজে চাপা দিয়ে দিয়ে ভাজি তো আলুগুলোকে, একটু নুন দিয়ে চাপা দিয়ে ভাজি, যে কারণে আমার ভাজতে ভাজতেই আলু অর্ধেক সিদ্ধ হয়ে যায়। তারপর খুব ভালো করে কষাই। তো আমার মানে অ্যাকচুয়ালি আমরা ঝোল খুব বেশি ভালোবাসি না, তাই জন্য যতটা পারি ভাজতে ভাজতে কষাতে কষাতে আলু সিদ্ধ করে নিই। তো দেখতেই পাচ্ছ মোটামুটি কিন্তু আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দিলাম। এবারে জলটা ফুটতে যতটুকু টাইম লাগে, খুব বেশি ঝোল রাখবো না, হালকা ঝোলই রাখবো ডিমের, কারণ ওই মানে পাতলা ঝোল আমার মেয়েও খেতে পছন্দ করে না, আমিও খুব একটা পছন্দ করি না। তো যাই হোক দেখো আলু একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে ডিমগুলো দিয়ে দিলাম, ডিমটাকেও ভালো করে ভেজে রেখেছিলাম। তো আমার মোটামুটি ডিমের ঝোল রেডি হয়ে গেছে, মানে ডিম কারি, ডিমের ঝোল ঠিক নয়, ডিম কারি, ডিম কষাও না, ডিমের ঝোলও না, ডিম কারি। আর এই দেখো গরম মশলা একদম আমার খেয়াল ছিল না আজকে গরম মশলাও খুব অল্প রয়েছে। তো যাই হোক যেটুকু আছে আমাদের দুজনের তরকারিতে এনাফ। তো হয়ে গেছে রান্না বান্না। এই দেখো ভাত হয়ে গেছে, এখানে আলু উচ্ছে ভাজা আমার করা রয়েছে, আমাদের ফেভারিট, মেয়ে আমার অরূপ তিনজনেরই ফেভারিট। আর এই যে ডিমের ঝোল হয়ে গেছে। তো আমরা আলু উচ্ছে ভাজা খেতে সবাই খুব ভালোবাসি জানো তো। আলু দিয়ে উচ্ছে দিয়ে, মানে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে আলু উচ্ছে আর পেঁয়াজ দিয়ে ভাজা, দুর্দান্ত লাগে। আর চলো একবার আমার রান্নার জায়গাটাও তোমাদের দেখিয়ে নিই, পুরো অগোছালো হয়ে আছে দেখো।
আর এদিকে দেখো প্রচণ্ড জোরে হাওয়া ছেড়েছে, আর মেঘটা কি সুন্দর শ্যাম বর্ণ হয়ে আছে না, কি ভালোই না লাগছে দেখতে। আকাশটা জলে ভরা আকাশ, কি অপরূপ রূপ। প্রকৃতি এক এক সময় এক এক রূপে সেজে ওঠে। সত্যি ভাবতেও অবাক লাগে যে এমন রূপ, এমন সৌন্দর্য প্রকৃতির মধ্যে লুকিয়ে আছে। আর সবটা কেমন দেখো, দিনের পর রাত, রাতের পর দিন, আর ঋতু পরিবর্তন দেখো, শীতের পর গ্রীষ্ম, গ্রীষ্মের পর বর্ষা, ঠিক পরপর মানে একটা সিস্টেমেটিক্যালি চলে না। মানে কিন্তু কখনো কি আমরা ভেবে দেখেছি যে এই যে সিস্টেমেটিক্যালি সব কিছু চলে, এই সিস্টেমটা কে মেনটেন করে? অ্যাকচুয়ালি কেউ না কেউ তো আছে যিনি ওপরে বসে এই সিস্টেমটাকে মেনটেন করছে।
সকালবেলা গরমে আমি তো মানে এত ঘেমে যাই কাজ করতে গিয়ে, যে কারণে যত নরম পুরনো ম্যাক্সি থাকে সেগুলোই পরি। আর এই যে বৃষ্টি হচ্ছে বাইরে, আর একজন ম্যাডামকে দেখাই চলো, আরেকজনকে দেখা হয়েছে, শাড়ি পরেছে নাকি বৃষ্টিতে সে নাচ করবে ছাতে গিয়ে, ঠিক আছে?
আরেকজনকে দেখা চলো, মহারানীকে তোমাদের দেখাই চলো একবার। কেমন লাগছি?
বসিয়েছি জানলা টেনে নি। আর এখন এর সাথে ছাতে যেতে হবে ভিডিও করে দিতে। দেখো লুক, দেখো
আমার ড্রেসটা চেক মি আউট।
দেখো এই দেখো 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 পাগলামি, দেখো দেখো পাগলামি, এই সমস্ত হচ্ছে। এই দেখো পুরো ছাদ ভিজে, আর এই দেখো আকাশে মেঘ।
তো বন্ধুরা দেখো আমার ছাদ থেকে কি অপরূপ দৃশ্য, মহামূল্যবান মুহূর্ত, তাই না? এই মানে কোটি কোটি টাকা দিয়েও এই জিনিস কেনা যাবে না যদি না তার ইচ্ছা হয়। কি অপরূপ লাগছে আকাশটা। আর তোমাদের দেখাই, দেখো ওই যে দূরে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে না, এই বিল্ডিংগুলোকে দেখো, মনে হচ্ছে না আকাশের গায়ে ছবি মতো, মানে কেউ এঁকে রেখেছে, মনে হচ্ছে যেন আকাশের গায়ে কোনো তুলি দিয়ে আঁকা। কি অপরূপ লাগছে। তো দেখো মেয়ের বায়নাতেই এই মুহূর্তে ছাদে আসলাম বটে, কিন্তু এখন এসে মনে হচ্ছে যদি না আসতাম তাহলে অনেক কিছু মিস করে যেতাম। জানলা দিয়ে তো আমাদের আকাশটা সুন্দর দেখা যায়, কিন্তু ছাদে আসলে আরও অপরূপ লাগে দেখতে। দেখো এই যে বিল্ডিংগুলো দেখো, অনেক দূরে কিন্তু এই বিল্ডিংগুলো, কিন্তু মনে হচ্ছে যেন এই আকাশের গায়ে কেউ এঁকে রেখেছে না, কি অদ্ভুত সুন্দর দেখতে লাগছে, মানে তুলনা হয় না। আর চারপাশটা এত স্নিগ্ধ হয়ে আছে, বৃষ্টির জলে ভিজে প্রকৃতি একদম ঠান্ডা হয়ে গেছে, আর ভীষণ একটা স্নিগ্ধ মনোরম পরিবেশ তৈরি হয়েছে। এত মনটা ভালো লাগছে যেন মনে হচ্ছে সমস্ত গ্লানি যেন ভেতর থেকে ধুয়ে মুছে গেল। অপরূপ লাগছে, অপরূপ সুন্দর।
তো দেখো চলে এসেছি আমার ঘরের জানালায়, কারণ বাইরে তো বৃষ্টি হচ্ছে। তো এই দেখো জানলা দিয়ে তোমাদের একবার দেখাই আকাশটা, কি সুন্দর দেখতে লাগছে না? ভীষণ ভালো লাগছে। আমার এই জানলার কাছে বসে বসেও অনেকটা সময় কেটে যায়। যখন মন ভালো লাগে না, মনে হয় চুপচাপ বসে থাকি, প্রকৃতির কাছে বসে থাকি, তখন এই জানলাটাই আমাকে অনেকখানি প্রাণ দেয়। ভীষণ ভালো লাগে। আমি বসে থাকি এক এক সময় জানলার কাছে এসে। দেখো কি অপরূপ লাগছে, কি ভালোই লাগছে, তাই না? বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে মুষলধারে। তো তোমাদের সাথে এই মুহূর্তটা আমি শেয়ার করে নিলাম। বললাম না, কোটি টাকা দিয়েও এমন সৌন্দর্য পাওয়া যায় না যদি না তার ইচ্ছা হয়। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, জানলা বন্ধ করে দিলাম, বৃষ্টির ছাট আসছে। তো আজকের মতন বিদায়, সবাই খুব ভালো থেকো।